আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য মসলিন শাড়ির কালেকশন নিয়ে আসি। প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা থাকে এবং এই ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। দেখুন, এই ডিজাইনটার মধ্যে আজকে 6 থেকে 7টি কালার আছে এবং প্রত্যেকটা শাড়ি আজকে থাকবে আপনাদের জন্য অফার প্রাইস মাত্র 1600 টাকা। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে 3500 4000 টাকা লাগবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে মাত্র 1600 টাকা করে দিয়ে দেবো। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনটি ডিজাইন। প্রথমে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটিতে আপনারা কালার পাবেন হচ্ছে 6টা শাড়ির কালার। তো ফ্রেন্ডস, প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। শাড়ির ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে 1600 টাকা করে আমরা দিব আপনাদেরকে। এবং শাড়িটার বর্ডারের কাজটা দেখুন, এটা হচ্ছে বর্ডার লাইনের কাজ, সম্পূর্ণ হচ্ছে এখানে সুতার কাজ করা, মাঝখানেও কিন্তু এখানে মিনাকারি সুতোর কাজ করা হয়েছে, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং পাড়টা হচ্ছে ঢেউ ঢেউ পাড়, একেবারে কাটিং দারের পাড় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই ডিজাইনটার মধ্যে 6টা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা 1600 টাকা করে। 1600 টাকায় সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গোল্ডেন, অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে, সেরকম কালেকশন, সেরকম কালেকশন। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না ফ্রেন্ডস। এখন দেখা হচ্ছে আপনাদেরকে কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কলিজা মেরুনের মধ্যে থাকবে। কালারগুলো দেখুন, 1600 টাকা, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে এক পিস এক পিস করা আছে, একেবারে পিওর মসলিনের উপরে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য ফেন্সি পার্টি শাড়ি। এগুলো হচ্ছে মসলিনের ফেন্সি পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1600 টাকা। 1600 টাকা আজকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই ডিজাইনের মধ্যে আরও দুইটা কালার আছে ফ্রেন্ডস। যারা হচ্ছে সরাসরি শোরুম থেকে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে 4/22। 1600 টাকায় আজকে সুন্দর সুন্দর এই শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। কোনোটা শাড়ি এখান থেকে বাদ দিতে পারবে না ফ্রেন্ডস। তো এখন আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো, এখন সেই ভাইরাল ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটার মধ্যে আমরা 7 থেকে 8টি কালার পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়ি এখান থেকে বাদ দিতে পারবে না ফ্রেন্ডস। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম থাকবে, সেরকম থাকবে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1600 টাকা। 1600 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে প্রচুর শাড়ি নিয়ে আসে, প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে। যারা আগে ভাগে শোরুমে আসবেন তারাই কিন্তু এই কালেকশনগুলো পাবেন। যারা আগে ভাগে শোরুমে আসবেন তারাই কিন্তু এই কালেকশনগুলো পাবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। 1600 টাকায় আজকে সেরকম একটা কালেকশন করে দিচ্ছি ফ্রেন্ডস, যেগুলো হচ্ছে 3500 4000 টাকা লাগবে। এটা হচ্ছে পেস্ট কালার, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা। এগুলো হচ্ছে এক একটা শাড়ি কিনতে গেলে 4000 টাকা লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে নোট গোল্ডেন কালারটা থাকবে হচ্ছে নোট গোল্ডেনের মধ্যে।
ওয়াও, চমৎকার চমৎকার থাকছে এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা হয়েছে। যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, যেগুলো হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এখন দেখা হচ্ছে ব্রাইট গোল্ডেনের মধ্যে। ১৬০০ টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি, যে এটার প্রাইস ১৬০০ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না ফ্রেন্ডস, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে নিয়ে আসি। এখন দেখা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, ওয়াও, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এখন দেখাবো হোয়াইট কালার, কালারের শেষ নেই, কালারের শেষ নেই। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে মিন্ট কালার, এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, মিনাকারি সুতোর কাজ, সম্পূর্ণ হচ্ছে জরি সুতো প্লাস সুতার কাজ করা। এই শাড়িগুলো ১৬০০ টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে হচ্ছে ৪,০০০ টাকা লাগবে, ৩৫০০ থেকে ৪,০০০ টাকা লাগবে। একটু মার্কেট যাচাই করলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালার, লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে কালারটা, ১৬০০ টাকা। এটার মধ্যে আরেকটা চমৎকার কালার আছে এই ডিজাইনটার মধ্যে, মাস্টার্ড কাঠালি কালার। ওয়াও, দেখুন ফ্রেন্ডস কত সুন্দর এটা মাস্টার্ড কাঠালি কালারটা, ১৬০০ টাকা এই শাড়ি দিচ্ছি। তো দুইটা আসছে হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করা আছে, একটা কালার শেষ হয়ে গেলেই একটাই শেষ, উইথ ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে থাকবে, এটা হচ্ছে বেগুনি কালার, জাম বেগুনি কালারের মধ্যে থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঠিকানাটা বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।